আমরা জানাচ্ছিলাম শিক্ষার্থীদের যে সচিবালয়ের সামনে অবস্থান করার কথা, এবং যারা আজ দিনভর যে আন্দোলন করছিল এই আনসারের সদস্যরা, তারা কিন্তু যেই তাদের কারণে আসলে মূলত এই অহিংস পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মূলত শিক্ষার্থীরা বলছেন যে এই আনসার সদস্যরাই যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের কথা ঠিক আমি ঠিক বলতে পারবো না, কিন্তু তারা বলছেন যে এই আনসার সদস্যের ভেতর থেকেই ছাত্রদের উপরে হামলা করা হয়েছে এবং তারা এখনো প্রাণ ভয়ে অনেকটা প্রাণ দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের সঙ্গে যেই ধাওয়া পাল্টা ধাওয়া এবং শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালানো হয়েছে আনসারদের পক্ষ থেকে, এমনটা কিন্তু অভিযোগ করছেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, একটু পেছনের কথা জানাতে চাই, সমকাল লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি মামুন সোহাগ। যদি বলে থাকি যে সচিবালয়ের এই গেটের ফুল বাগানের ঠিক এক পাশে সেনাবাহিনীর দুটি গাড়ি আনসার সদস্যদের কিন্তু নিরাপদে রাখা হয়েছে এবং আনসার সদস্যরা কিন্তু হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেছেন এবং তারা তাদের ভুল স্বীকার করেছেন এবং তারা বলছেন যে তাদের ক্ষমা করে দেওয়ার জন্য হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করছেন। এবং আমরা দেখেছিলাম যে আনসার সদস্যরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে গত কয়েকদিন ধরে রাজপথে আন্দোলনে ছিল এবং সেই চিত্র কিন্তু দেখতে পেয়েছি। এবং আজকে বিশেষ করে সন্ধ্যার পরপরই কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে থাকে এবং তারা কিন্তু অনেকটা মুখ লুকিয়ে সবাই কিন্তু আনসারের যে পোশাক সেটা কিন্তু খুলে এখন কিন্তু প্রাণ ভয়ে অনেকটা লুকিয়ে রয়েছেন আসলে এই জায়গাটিতে। এবং আনসার সদস্যদের উপস্থিতি কিন্তু রয়েছে, আনসার সদস্যদের উপস্থিতি তারা চেষ্টা করছেন যে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, সেই চিত্র দেখতে পাচ্ছি। এবং আনসার সদস্যরা কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। এবং একটু পেছনের কথা যদি বলি, মূলত সচিবালয়ের সন্ধ্যার পর থেকে উত্তপ্ত ছিল এবং পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে যায়। মূলত যেটি হয় কি যে ভেতরে যেটি আসলে বিকালের পরপরই যাদের আন্দোলন করছিলেন, তাদের আন্দোলনের ফলে কিন্তু এই জায়গাটিতে আসলে এবং এই ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষে যে সমস্ত আনসার সদস্যরা যারা আহত ছিলেন তাদেরকে কিন্তু ভাই তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে, আপনার পরিচয়টা?
এদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের নিয়ে,
এবং আনসার সদস্য যারা আহত তাদেরকে বা আপনি এই মুহূর্তে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? এবং তাদের বিষয়ে
হ্যাঁ, এনাদের এনাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
নিশ্চয়ই তাদেরকে ঢাকা মেডিকেল কিংবা আশেপাশে নিকটস্থ কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে এমনটা আসলে আমরা জানতে পেরেছি। মূলত এই আন্দোলন বিক্ষিপ্ত হয়ে পড়ে যখন আসলে সন্ধ্যার পরপরই ভেতরকার ভেতরকার কর্মকর্তা কর্মচারীরা বাইরে যখন বের হতে পারছিলেন না, ঠিক সেই মুহূর্তে আপনারা কেন শিক্ষার্থীদের উপর হামলা হামলার মধ্যে গেলেন কেন?
আমরা কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই আমরা।
তোমরা দাঁড়াও, তো আগে আগে বের হওয়ার দরকার নাই, একটু একটু ওয়েট, একটু ওয়েট, আগে বের হওয়ার দরকার নাই, আগে বের হওয়ার দরকার নাই, বসেন আগে। যারা বেশি ইনজুরি তাদের আমরা ব্যবস্থা করতেছি, আর যারা আপনারা বসেন, আগে বের হওয়ার দরকার নাই, এখন তো সুস্থ আছেন, বসেন। ব্লাডিং হয়েছে।
চারপাশের পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এবং আমরা বা ঘন্টাখানেক আগেও দেখেছিলাম প্রেস ক্লাব এই এলাকায় কিন্তু আনসার সদস্যরা অনেকে দৌড়ে পালানোর মতো চিত্র দেখেছে এবং শিক্ষার্থীদের সঙ্গে তারা ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়িত জড়িয়ে যায় এবং মূলত এই এলাকাটিতে এখনো কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
ওই আসিফ ভাই কোথায়?
ঠিক মূলত তারা বলছেন যে তাদের যে আন্দোলন দাবি দেওয়া না মানা হওয়া পর্যন্ত তারা একদিকে দেখেছিলাম যে দুপুরের বেলা দুপুর একটার দিকে তারা সচিবালয়ের
তাদেরকে সড়কের সামনে অবস্থান নিয়ে
আমার ব্যাগে পানি আছে, আমার পানি দিস, পানি নাই, নাই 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 পানি খেয়ে ফেলছে।
এই এই ব্যাগে পানি আছে, এই ব্যাগে পানি আছে, নাই নাই নাই
পানি আছে কারো কাছে? পানি
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে সমকাল লাইভটি দেখছেন এই মুহূর্তে আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, একই সঙ্গে লাইভটি শেয়ার করতে পারেন। একজন আহত আনসার সদস্যকে পানি খাওয়ানো হচ্ছে।
এবং বাংলাদেশ সেনাবাহিনী
গলা আটকে যাবে, গলা আটকে যাবে, আস্তে করে অল্প করে দেন।
আমাদের ভাইদের বোনের অবস্থা এটা শুধায়নি, এখন এসে পানি মারে কেন? দুপুর থেকে সকাল থেকে আমরা আমার গাড়ি আমরা প্যাকিং করতেছি, দুপুর থেকে খাই নাই আমরা, আর ওরা আন্দোলন চুদায়। দেশের এই পর্যায়ে ওরা মানবিকতা দেখাবে, ওরা মনুষ্যত্ব বোধ দেখাবে। ওদের মতো ন্যূনতম মানসিকতা যদি থাকে, মনুষ্যত্ব বোধ যদি থাকে, ওরা আন্দোলন করে এখন। লজ্জা হওয়া উচিত ভাই, তোদের লজ্জা উচিত।